২০২৬ সাল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপটে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভবত সবচেয়ে নির্ধারণী বছর হতে যাচ্ছে। কারণ এই বছরে জাতীয় সংসদ নির্বাচনের দিনটিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের ইতিহাসের এক নজিরবিহীন ঘটনা, যা হল রাষ্ট্র সংস্কারের প্রশ্নে একটি বিশেষ গণভোট। এই দিনটি কেবল ব্যালট পেপার সিল মারার দিন নয়, বরং এটি এমন একটি দিন হতে যাচ্ছে যেদিন দেশের জনগণ সরাসরি সিদ্ধান্ত নেবে তারা কি প্রচলিত শাসন ব্যবস্থায় থাকতে চায় নাকি রাষ্ট্রের আমূল সংস্কার চায়। নির্বাচন কমিশনের ব্যবস্থাপনায় আয়োজিত এই গণভোটের মূল উদ্দেশ্য হল রাষ্ট্র সংস্কারের জন্য জনগণের সরাসরি সম্মতি বা অসম্মতি গ্রহণ করা, যা আগামী দিনের বাংলাদেশের গতিপথ সম্পূর্ণ বদলে দিতে পারে। এই ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে প্রত্যেক সচেতন নাগরিকের মনেই প্রশ্ন জাগছে, আসলে এই গণভোটের ফলাফল কি হতে পারে এবং হ্যাঁ কিংবা না ভোটের মাধ্যমে দেশের সাধারণ মানুষের ভাগ্য কিভাবে নির্ধারিত হবে। আলোচনার মূল পর্বে প্রবেশের আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, দেশের স্বার্থে ও সত্য জানার আগ্রহে আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com visit করুন এবং আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরাই নিয়ে আসি সঠিক ও বিশ্লেষণধর্মী আলোচনা। মূল আলোচনায় ফিরে আসা যাক। এই গণভোটে ভোটারদের সামনে দুটি স্পষ্ট অপশন থাকবে, একটি হলো হ্যাঁ এবং অন্যটি হলো না। আপাত দৃষ্টিতে এই দুটি শব্দ খুব সাধারণ মনে হলেও এর পেছনের তাৎপর্য অত্যন্ত গভীর ও সুদূরপ্রসারী। ভোটাররা যদি এই ব্যালটে হ্যাঁ ভোট প্রদান করেন, তবে এর অর্থ হবে তারা রাষ্ট্র পরিচালনার বিদ্যমান কাঠামোতে বড় পরিবর্তন আনতে চান এবং ক্ষমতার ভারসাম্য, নির্বাচন ব্যবস্থা এবং নাগরিক অধিকারের মতো মৌলিক জায়গাগুলোতে সংস্কার চান। অন্যদিকে ভোটাররা যদি না ভোট দেন, তবে এর অর্থ দাঁড়াবে তারা কোনো পরিবর্তন চান না এবং দেশের শাসন কাঠামো ঠিক আগের মতোই যেমন ছিল তেমনই থেকে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যেই জনগণকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য নানাভাবে প্রচারণা চালাচ্ছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে যে রাষ্ট্র সংস্কারের জন্য এই সম্মতি কতটা জরুরি। তবে দুঃখজনক বিষয় হল, দেশের অধিকাংশ মানুষ এখনও অন্ধকারে রয়েছে এবং তারা জানেই না যে আগামী এই গণভোটে হ্যাঁ ভোট দিলে তাদের জীবনে বা রাষ্ট্রীয় কাঠামোতে ঠিক কী কী পরিবর্তন আসবে, অথবা না ভোট দিলে তারা কি সুযোগ থেকে বঞ্চিত হবে। হ্যাঁ বা না ভোটের এই সমীকরণটি বুঝতে হলে আমাদের বেশ কিছু কারিগরি ও সাংবিধানিক বিষয় গভীরভাবে বিশ্লেষণ করতে হবে।
গণভোটের ব্যালট পেপারে হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে জনগণ মূলত নির্বাচন পরিচালনা এবং রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সংস্কারের পক্ষে রায় দেবে। এর ফলে যে পরিবর্তনগুলো আসবে তার মধ্যে অন্যতম প্রধান হল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, নির্বাচন কমিশন এবং সরকারি কর্ম কমিশন বা পিএসসি গঠন প্রক্রিয়া। আমরা জানি অতীতে এই প্রতিষ্ঠানগুলো গঠন করার ক্ষেত্রে ক্ষমতাসীন দল বা সরকারি দল তাদের একক আধিপত্য বজায় রাখত এবং নিজেদের পছন্দের লোকদের এই গুরুত্বপূর্ণ পদগুলোতে বসাত, যার ফলে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হতো। কিন্তু গণভোটে সংস্কার প্রস্তাব পাশ হলে বা হ্যাঁ ভোট জয়ী হলে এই প্রতিষ্ঠানগুলো গঠনের ক্ষেত্রে সরকারি দল এবং বিরোধী দল উভয়কেই একসাথে কাজ করতে হবে এবং ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে, যার ফলে কোনো একটি বিশেষ দলের পক্ষে প্রতিষ্ঠানগুলোকে কুক্ষিগত করা আর সম্ভব হবে না। এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল সংবিধান সংশোধনের ক্ষমতা। অতীতে আমরা দেখেছি যে সরকারি দল সংসদে সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে নিজেদের ইচ্ছে মতো সংবিধান সংশোধন করেছে এবং এমন সব আইন পাশ করেছে যা জনগণের স্বার্থের পরিপন্থী হতে পারে। যেমন আওয়ামী লীগ সরকার তাদের শাসনামলে সংসদে নিজেদের সংখ্যাগরিষ্ঠতাকে কাজে লাগিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল এবং আরও বেশ কিছু জনগুরুত্বপূর্ণ বিষয়ে আইন পরিবর্তন করে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করেছিল। কিন্তু ২০২৬ সালের এই গণভোটে যদি জনগণ হ্যাঁ ভোট দেয় এবং সংস্কার প্রস্তাব পাশ হয়, তবে ভবিষ্যতে কোনো সরকার চাইলেই নিজেদের সুবিধা মতো সংবিধানের গুরুত্বপূর্ণ ধারাগুলো পরিবর্তন করতে পারবে না। সংবিধানের কোনো মৌলিক বা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে হলে তখন আবারও জনগণের কাছে ফিরে আসতে হবে এবং গণভোটের মাধ্যমে সেই পরিবর্তনের জন্য জনগণের সম্মতি নিতে হবে, যা নিশ্চিত করবে যে রাষ্ট্রের মালিকানা আসলে জনগণের হাতেই ন্যস্ত থাকবে। হ্যাঁ ভোটের মাধ্যমে পাশ হতে যাওয়া সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে আরেকটি অত্যন্ত যুগান্তকারী পরিবর্তন হল সংসদের কাঠামোতে পরিবর্তন আনা। বর্তমানে আমাদের দেশে এক কক্ষ বিশিষ্ট সংসদ রয়েছে, কিন্তু সংস্কার প্রস্তাবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা হয়েছে। অর্থাৎ পার্লামেন্টে একটি উচ্চকক্ষ বা আপার হাউস গঠিত হবে। এর সুবিধা হল কোনো একটি বিল বা আইন পাশ হতে হলে সেটি শুধু নিম্নকক্ষে বা সাধারণ সংসদে পাশ হলেই হবে না, বরং উচ্চকক্ষেও সেটি একইভাবে পাশ হতে হবে। এই ব্যবস্থার ফলে তড়িঘড়ি করে বা আবেগের বশবর্তী হয়ে কিংবা কোনো বিশেষ গোষ্ঠীর স্বার্থে হুট করে কোনো আইন তৈরি করা সম্ভব হবে না, কারণ উচ্চকক্ষের সদস্যরা সেই আইনের যৌক্তিকতা যাচাই বাছাই করবেন এবং এটি ক্ষমতার ভারসাম্য রক্ষায় একটি শক্তিশালী চেকপোস্ট হিসেবে কাজ করবে।
সংসদের ডেপুটি স্পিকার নির্বাচনের ক্ষেত্রেও একটি বড় পরিবর্তন আসবে। প্রস্তাবিত সংস্কার অনুযায়ী ডেপুটি স্পিকারকে অবশ্যই বিরোধী দল থেকে নির্বাচিত হতে হবে, যা সংসদীয় গণতন্ত্রের চর্চায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে। শুধু তাই নয়, সংসদের গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিগুলোর সভাপতি বা চেয়ারম্যানও বিরোধী দলের সদস্যদের মধ্য থেকেই নির্বাচিত হবেন, যার ফলে সরকারের কার্যক্রমের ওপর বিরোধী দলের নজরদারি এবং জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব হবে। গণভোটের মাধ্যমে জনগণ যদি সংস্কারের পক্ষে রায় দেয়, তবে প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদ নিয়েও একটি ঐতিহাসিক সিদ্ধান্ত কার্যকর হবে। প্রস্তাবনা অনুযায়ী একটি দল যতবারই বা যত মেয়াদেই ক্ষমতায় আসুক না কেন, কোনো নির্দিষ্ট ব্যক্তি তার জীবদ্দশায় সর্বোচ্চ ২ মেয়াদ বা মোট ১০ বছরের বেশি সময় প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন না। এই বিধানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একনায়কতন্ত্র বা স্বৈরাচারী শাসন ব্যবস্থা গড়ে ওঠার পথকে চিরতরে রুদ্ধ করে দেবে এবং ক্ষমতার পালাবদলকে একটি স্বাভাবিক প্রক্রিয়ায় রূপান্তর করবে। বিচার বিভাগের স্বাধীনতার প্রশ্নটিও এই গণভোটের সাথে ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দেওয়া হবে, যাতে কোনো রাজনৈতিক প্রভাব বিচারকদের ন্যায় বিচার প্রদানে বাধা সৃষ্টি করতে না পারে। সাধারণ মানুষের বিচার প্রাপ্তির ভোগান্তি কমানোর লক্ষ্যে আবারও উপজেলা পর্যায়ে আদালত বা বিচারিক কার্যক্রম ফিরিয়ে আনা হবে, যার ফলে গ্রামের সাধারণ মানুষকে বিচারের জন্য জেলা শহরে বা ঢাকায় দৌড়াতে হবে না এবং তারা নিজেদের এলাকাতেই আইনি প্রতিকার পাবেন। সমাজের অনগ্রসর বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং নারীদের ক্ষমতায়নের বিষয়টিও এই সংস্কারের একটি অংশ। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বৃদ্ধি করা হবে এবং সমাজের অবহেলিত অংশ যেন রাষ্ট্রীয় নীতি নির্ধারণে ভূমিকা রাখতে পারে সে ব্যবস্থা নিশ্চিত করা হবে। আধুনিক যুগে ইন্টারনেট সেবা মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে, কিন্তু আমরা দেখেছি অতীতের বিভিন্ন সময়ে সরকার ভিন্নমত দমন করতে বা আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে দিয়ে নাগরিকদের অধিকার খর্ব করেছে। গণভোটে সংস্কার প্রস্তাব পাশ হলে ইন্টারনেট সেবাকে নাগরিকদের একটি মৌলিক অধিকার হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে, যার ফলে ভবিষ্যতে কোনো স্বৈরাচারী সরকার চাইলেই খেয়াল খুশি মতো ইন্টারনেট বন্ধ করে দিতে পারবে না এবং তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত থাকবে। রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শনের ক্ষমতা নিয়েও একটি গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হবে এই সংস্কার প্রস্তাবে। বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে, এমনকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত বা খুনের আসামিকে নিজের ইচ্ছামতো ক্ষমা করে দিতে পারেন, যা অনেক সময় রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হয় এবং ন্যায় বিচারের পরিপন্থী হয়।
কিন্তু গণভোটে হ্যাঁ ভোট জয়ী হলে এই ক্ষমতার ওপর একটি যৌক্তিক লাগাম টানা হবে। বিশেষ করে হত্যা বা গুরুতর অপরাধের ক্ষেত্রে ভুক্তভোগী পরিবার বা ক্ষতিগ্রস্ত পক্ষের সম্মতি ছাড়া রাষ্ট্রপতি কোনো অপরাধীকে ক্ষমা করতে পারবেন না। এটি অপরাধীদের মধ্যে ভীতি সৃষ্টি করবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার পথকে সুগম করবে। বাংলাদেশ একটি বাঙালি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হলেও এখানে পার্বত্য অঞ্চল সহ দেশের বিভিন্ন প্রান্তে নানা ক্ষুদ্র নৃগোষ্ঠী ও জাতিসত্তার মানুষ বসবাস করে, যাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি রয়েছে। হ্যাঁ ভোটের মাধ্যমে রাষ্ট্রভাষা বাংলার সর্বোচ্চ মর্যাদা অটুট রাখার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতিকেও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে, যা একটি অন্তর্ভুক্তিমূলক ও বৈচিত্র্যময় রাষ্ট্র গঠনে সহায়ক হবে। এই পুরো সংস্কার কার্যক্রম এবং গণভোটের মূল ভিত্তি হল জুলাই সনদ, যা সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয়েছে। গণভোটে জনগণ যদি হ্যাঁ ভোট দেয়, তবে এই জুলাই সনদের আলোকেই রাষ্ট্র সংস্কারের কার্যক্রমগুলো ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে এবং দেশকে একটি সত্যিকারের গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্রে রূপান্তর করা হবে। কিন্তু মুদ্রার উল্টো পিঠটাও আমাদের জানা থাকা প্রয়োজন। যদি জনগণ এই গণভোটে না ভোট প্রদান করে, তবে এই সমস্ত প্রস্তাবনা বাতিল হয়ে যাবে এবং দেশের শাসন ব্যবস্থা, সংবিধান এবং ক্ষমতার কাঠামো ঠিক তেমনই থেকে যাবে যেমনটি বিগত বছরগুলোতে ছিল। অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতার কোনো সময়সীমা থাকবে না, সংবিধান সংশোধনে জনগণের সম্মতির প্রয়োজন হবে না, বিচার বিভাগ নির্বাহী বিভাগের আজ্ঞাবহ হয়ে থাকতে পারে এবং নির্বাচন ব্যবস্থা আবারও প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ থেকে যাবে। তাই ২০২৬ সালের এই গণভোট কেবল একটি ভোট নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের এক মহাসন্ধিক্ষণ। প্রতিটি নাগরিকের উচিত আবেগের বশবর্তী না হয়ে দলীয় অন্ধত্বের ঊর্ধ্বে উঠে যুক্তি ও বিবেকের আলোকে এই প্রস্তাবনাগুলো বিচার বিশ্লেষণ করা এবং দেশের দীর্ঘমেয়াদী কল্যাণের কথা চিন্তা করে তাদের ভোটাধিকার প্রয়োগ করা। এই হ্যাঁ বা না ভোটের মাধ্যমেই নির্ধারিত হবে আগামী প্রজন্মের বাংলাদেশ কেমন হবে, একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র নাকি ক্ষমতার এককেন্দ্রীকরণের পুরনো ধারার রাষ্ট্র। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং দেশের কল্যাণে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন, যেন আমরা একটি ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ সমাজ করতে পারি। আমিন।